ফেসবুক স্ক্রল করার সময় শারভি নামের এক নারীর ফেসবুক আইডি চোখে পড়ে একজন বৃদ্ধের। সঙ্গে সঙ্গেই রিকোয়েস্ট পাঠান তিনি, কিন্তু 2-3 দিন ঝুলে থাকলেও অ্যাকসেপ্ট হয়নি তার রিকোয়েস্ট। এর কয়েকদিন পর শারভি নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। 7-5 না ভেবে অ্যাকসেপ্ট করেন বৃদ্ধ। শুরু হয় তাদের কথাবার্তা। ফেসবুক পেরিয়ে আলোচনা শুরু হয় হোয়াটসঅ্যাপে। তখনও ঘুণাক্ষরেও বৃদ্ধ জানতেন না সামনে তার জন্য কি ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, 2023 সালের এপ্রিলে পরিচয়ের পর হোয়াটসঅ্যাপে কথা বলতে থাকেন তারা। শারভি জানান, বিচ্ছেদের পর সন্তানদের নিয়ে আলাদা বসবাস করছেন তিনি। এরপর ধীরে ধীরে তারা ব্যক্তিগত ছবি ও ভিডিও আদান প্রদান করেন। কিছুদিন পর সন্তানের অসুস্থতার কথা বলে সহায়তা চান শারভি। তাকে মোটা অঙ্কের অর্থ দেন ওই বৃদ্ধ। এরপর বিভিন্ন সময় তাকে টাকা পাঠাতে থাকেন তিনি। এখানে এই ঘটনা থেমে থাকেনি। কবিতা নামের আরও একজন নারী ওই বৃদ্ধকে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট পাঠান। জানান তিনি শারভির বান্ধবী, বন্ধুত্ব করতে টেক্সট করেছেন তিনি। এই নারীর সঙ্গেও ব্যক্তিগত ছবি ও ভিডিও আদান প্রদান করেন ওই বৃদ্ধ। একইভাবে আরও দুই নারীর সঙ্গে বন্ধুত্বের নামে নিজের অশ্লীল ভিডিও ও ছবি বিনিময় করেন তিনি। তাদের প্রত্যেককে বিভিন্ন সময় তার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেন। উল্লেখ করার মতো ঘটনা হচ্ছে, দিনাজ নামের এক নারীও ওই বৃদ্ধকে মেসেজ করেন। জানান তার বোন শারভি মারা গেছে। শারভির সঙ্গে তার স্পর্শকাতর চ্যাটিংয়ের স্ক্রিনশটও পাঠান তিনি। হুমকি দেন, চাহিদা অনুযায়ী টাকা না পাঠালে সব ফাঁস করে দিবেন তিনি। ফলে ছেলে মেয়ে নাতি নাতনির কাছে সম্মান হারানোর ভয়ে নিজের সমস্ত অর্থ পাঠাতে থাকেন তিনি। এনডিটিভি জানায়, 2 বছরে 9 কোটি ভারতীয় রুপি বা বাংলাদেশি মুদ্রায় 12.5 কোটি টাকার বেশি খুইয়েছেন এই বৃদ্ধ। সব অর্থ শেষ করার পর ছেলে মেয়ের কাছ থেকেও ধার নিচ্ছিলেন তিনি। বিষয়টি সন্দেহ হলে বাবাকে জিজ্ঞাসাবাদ করেন সন্তানরা। একটা পর্যায়ে সব স্বীকার করেন ওই বৃদ্ধ। গত মাসের 22 জুলাই এই ঘটনায় মামলা করেন বৃদ্ধের ছেলেমেয়েরা। দেশটির পুলিশ বলছে, পুরো ঘটনার পিছনে একজন নারী মূল হোতা। অপরাধীদের শনাক্তে কাজ করছেন তারা। এই ঘটনার ধকল সামলাতে পারেননি ওই বৃদ্ধ। অসুস্থ হয়ে বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বয়স্ক ব্যক্তিদের প্রযুক্তি সম্পর্কে কম জ্ঞান থাকার কারণে তারা সহজেই প্রতারকদের লক্ষ্যবস্তুতে পরিণত হন। তাই পরিবারের প্রবীণ সদস্যদের হাতে মোবাইল ফোন বা ইন্টারনেট ডিভাইস তুলে দেওয়ার আগে তাদের সাইবার নিরাপত্তার মৌলিক ধারণা দেওয়া অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞদের মতে, এই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে বিব্রতকর পরিস্থিতি ও গুরুতর সাইবার বিপদ থেকে প্রবীণদের অনেকটাই রক্ষা করা সম্ভব। নাইম হামিদ, দীপ্ত সংবাদ।